হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে হচ্ছে আপনাদের মাঝে একটি ভালো একটি গুড নিউজ দিব। ভালো বলতে হচ্ছে যারা সৌদিতে হচ্ছে বেশি বেতনে যেতে চাচ্ছিলেন, ইনশাল্লাহ ইতিমধ্যে আমি ওয়ার্ক অর্ডার পেয়েছি। ইনশাল্লাহ ভ্যাকেন্সি আছে অ্যাভেলেবল। এটি হচ্ছে কনস্ট্রাকশন সাইটে, এখানে হচ্ছে জেনারেল ওয়ার্কার হিসেবেও কাজ করতে পারবেন, আর হচ্ছে ফ্যাক্টরি হচ্ছে ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে পারবেন। এই দুইটা ক্যাটাগরি আছে। আচ্ছা, আপনার স্যালারি যেটা হবে বেসিক স্যালারি আঠারোশো রিয়াল, স্যালারি আঠারোশো রিয়াল, স্যালারি বেসিক হচ্ছে আঠারোশো রিয়াল। আপনার ওভারটাইম ওভারটাইম প্রায় হচ্ছে দুই হাজার সামথিং পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনার বেসিক স্যালারি থাকবে আঠারোশো রিয়াল ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনার এক বছরের আকামা করে দেওয়া হবে, কিন্তু এটা হচ্ছে ফ্রি ভিসা হবে, বাট হচ্ছে কাজ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন ইনশাল্লাহ। বাট ওইখানকার যে যার মাধ্যমে আপনার কাজটা আপনার এখান থেকে ফ্রি ভিসাটা করে আপনাকে ইয়ে করে দেওয়া হবে, ওইখানে যে যে কনস্ট্রাকশনে যেখানে আমার একজন কন্ট্রাক্টর আছেন, এটা তার রেফারেন্সে আমি আপনাকে ওইখানে পাঠাবো। তার মানে ওইখানে আমার হচ্ছে নিজস্ব লোক, ওইখানে আপনাকে পাঠাবো, সে ওইখানে বিভিন্ন প্রজেক্টের কাজে কন্ট্রাক্টারি করে। তো ওই হিসাবে আপনার ওই কন্ট্রাক্টরের মাধ্যমেই যাবেন। যে কোনো হচ্ছে মোফা হবে, ওইখানে সবকিছু আপনার করে দেওয়া হবে, এভরিথিং। হচ্ছে সৌদিতে হচ্ছে যারা বেশি বেতনে যেতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ বারোশো রিয়াল তেরোশো রিয়াল পরে বেশি আর পাচ্ছেন না, এমন যারা বেশি স্যালারি বা বেশি রিয়াল যেতে চাচ্ছিলেন দীর্ঘদিন যাবৎ, অনেকদিন যাবৎ বসে আছেন ইনশাল্লাহ। ইতিমধ্যে হচ্ছে যে ইয়েগুলো থাকতেছে রিকোয়ারমেন্ট, ডিউটি হচ্ছে আপনার আট ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি, বেসিক ডিউটি দশ ঘন্টা ডিউটি, আঠারোশো রিয়াল স্যালারি। এরপর হচ্ছে আর দশ ঘন্টা ডিউটি করে যদি আর দুই ঘন্টা করেন, এটাও আপনার ওভারটাইম দেওয়া হবে। আর বাদ বাকি সৌদি শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য। আপনার অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স আর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স যদি রেডি থাকে ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে আপনার সবকিছু ইনশাল্লাহ কমপ্লিট হবে। আর যদি পুলিশ ক্লিয়ারেন্স না থাকে নর্মালি দেড় থেকে দুই মাস লাগবে, মানে সর্বনিম্ন আপনার এক মাসের মধ্যে ইনশাল্লাহ সবকিছু হয়ে যাবে। আপনার ভিসা হওয়ার পরপরই আপনার ফ্লাইটের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। দশ থেকে পাঁচ দিনের মধ্যে, পনেরো দিনের মাথায় আপনার হচ্ছে ফ্লাইট নিতে হবে, নাহলে কিন্তু হবে না ইনশাল্লাহ। সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে সৌদিতে দীর্ঘদিন যাবৎ আর বেশি বেতন চাকরির জন্য খুব খুঁজতেছিলেন ইনশাল্লাহ ইতিমধ্যে জেনারেল ওয়ার্কার কনস্ট্রাকশন সাইটে ইনশাল্লাহ যারা যেতে চাচ্ছেন চলে আসবেন। নুহিন ফ্লাই ওয়ার্ল্ড, অবশ্যই নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের এখন নতুন ঠিকানা, নতুন পরিবার আপনাদের। তো সেক্ষেত্রে হচ্ছে নতুন ঠিকানা যেটি মিরপুর গাবতলী, মিরপুর গাবতলী মাজার রোডের যে লিং রোডটি আছে, লিং রোডের মেইন রোডের পাশে অপোজিট হচ্ছে লালকুঠি বাজার। তো এর অপোজিটে হচ্ছে নুহিন ফ্লাই ওয়ার্ল্ডের এজেন্সি, ঠিক আছে। অবশ্যই যারা নুহিন ফ্লাই ওয়ার্ল্ডে দীর্ঘদিন যাবৎ ফলো করতেছেন, ভিডিও দেখতেছেন, বাট এখনো ফ্লাইটের নতুন করে কোনো ফ্লাইটের ভিডিও পাচ্ছেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই ফ্লাইটের ভিডিও পাবেন, আর বিস্তারিত জানিয়ে দিব।
তো ইনশাল্লাহ সৌদিতে আমার কাছে অ্যাভেলেবেল সব ক্যাটাগরি ইনশাল্লাহ কাজ আছে, ওয়ার্ক অর্ডার আছে, যারা যে কাজে যেতে চাচ্ছেন সব কাজেই আছে ইনশাল্লাহ। ফ্যাক্টরি আছে, কনস্ট্রাকশন আছে, লেবার আছে, রেস্টুরেন্ট আছে, সব ধরনের হোটেল বয় আছে, ড্রাইভিং আছে, সব ধরনের ভিসা আছে সৌদিতে। তো ইনশাল্লাহ যারা হচ্ছে সৌদিতে হচ্ছে আঠারোশো রিয়াল বেতনে যেতে চাচ্ছেন খুব শীঘ্রই দ্রুত যোগাযোগ করুন। কোটা মাত্র সীমিত, অবশ্যই কোটা শেষ হয়ে গেলে আর পাবেন না। তো ভিউয়ার্স অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, পাশে থাকুন, অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।